আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে আর একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো আপনাদের যাদের ফোন ডাবল ক্লিক ছাড়া ডিসপ্লেতে কাজ করে না, শুধু সিঙ্গেল ক্লিক করে সিলেক্ট হয়, ডাবল ক্লিক করার পর ওই অপশনটির ভিতরে ঢুকতে হয়। যে কোনো মোবাইলে যে কোনো জায়গায় যেতে গেলে ডাবল ক্লিক করা লাগে। এই সমস্যাটি যারা পড়েছেন আজকে আমি এই সমস্যাটি সমাধান করে দেবো। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে নোটিফিকেশন বারটি এরকম করে টান দিবেন। টান দেওয়ার পর এখানে সেটিংসের একটা আইকন আছে, সেই সেটিংসের আইকনে ডাবল ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেসে আপনারা চলে আসবেন। এখান থেকে আসার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখান থেকে দেখতে পারবেন যে অ্যাক্সেসিবিলিটি নামে একটি অপশন আছে।
অ্যাক্সেসিবিলিটিতে আসার পর এখানে দেখতে পারবেন যে টেল ব্যাক নামে একটা অপশান আছে, সেই টেক ব্যাক অপশানটিতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ইউজ টু টেল ব্যাক নামে অপশানটি আছে, এই অপশানটি আপনাদের ফোনে অন করে থাকবে, এটি বন্ধ করে দেবেন। বন্ধ করে দেওয়ার পর আশা করি এই সমস্যাটির সমাধান হয়ে যাবে। এভাবেই যদি আপনাদের ফোনে এই সমস্যাটির সমাধান যদি হয়ে যায় তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।